নমস্কার বন্ধুরা, সবাইকে আমার রান্নাবান্না চ্যানেলে স্বাগতম। আজ আমি করে দেখাবো মাছের মাথা দিয়ে শিমের বিচি তরকারি। এই জন্য প্রথমেই লাগবে শিমের বিচি। আমি এখানে কিছু শুকনো শিমের বিচি 5 থেকে 6 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছি। এবার শিমের বিচির খোসা ছাড়িয়ে আমি এটা 10 মিনিটের জন্য সিদ্ধ করে ফেলবো। মাছের মাথাকে টুকরো করে কেটে নুন হলুদ মিশিয়ে আমি এটা তেলে ভেজে ফেলবো। মাছের মাথাগুলোকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মাছের মাথা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে ফেলব। মাছের মাথাগুলো ভালো করে ভাজতে হবে, তাহলে তরকারিটাও টেস্ট হবে খেতে। এবার কড়াইতে তেল গরম হলে আমি এখানে পেঁয়াজ কুচি ছেড়ে দেব। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, আমি এখন এখানে 1 চামচ পেঁয়াজ রসুন পেস্ট দিয়ে দিলাম। এবার দিয়ে দিব 1 চামচ আদা বাটা। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদ আর 1 চামচ মরিচ দিলাম। আপনি এখানে ঝাল যতটুকু খান সেই অনুযায়ী মরিচ দিবেন। আর 1 চামচ জিরা আর 1 চামচ ধনিয়া। এবার মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি সিদ্ধ করা বিচিগুলো ঢেলে দেব। এবার সিদ্ধ বিচিগুলো আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ভাজবো। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বিচিগুলো মশলার সাথে কষানোর পর আমি এটাকে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। 5 মিনিট পর আমি এখন এতে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিব।
কিছুক্ষণ মাছের মাথাগুলোকে আমি শিমের বিচির সাথে উল্টে পাল্টে ভেজে নিলাম। এবার আমি এতে দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। জল আপনি বুঝে দিবেন, আপনি যদি ঝোল খেতে চান তাহলে জল একটু বেশি দিবেন, না হলে ভুনার মতো খেতে চাইলে জল একটু কম দিবেন। এই তো তরকারিতে বলক চলে আসছে, আমার তরকারি হয়ে গেছে। এবার আমি এতে কিছু ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচের ফালি মিশিয়ে নিব। এই তো দেখলেন কত কম সময়ে কত কম উপকরণে হয়ে গেল আমার শিমের বিচি তরকারি। এই শিমের বিচিতে রয়েছে প্রচুর পুষ্টিগুণ। এই রেসিপি ফলো করে আজই তৈরি করে ফেলুন মাছের মাথা দিয়ে শিমের বিচির তরকারি।